আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনাদের গ্রামীণ সিমের মিনিট চেক করবেন মাত্র এক ক্লিকে, মাত্র কয়েকটা কোড ডায়াল করে। তো ফার্স্ট অফ অল আপনাদের যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, ফোনের ডায়াল প্যাডে ক্লিক করে দেবেন, এটা ওপেন করে দেবেন। দেন ওপেন করার পর আপনাদের যেটা করতে হবে, এখান থেকে একটি কোড ডায়াল করতে হবে। সেই কোডটি হচ্ছে যে star one two one star one star two hash. So viewers, আপনারা জাস্ট কী করবেন, এই কোডটি এখান থেকে ডায়াল করে নেবেন। ডায়াল করার পর আপনার সিম যদি গ্রামীণ সিম যদি ওয়ানে থাকে তাহলে ওয়ান ক্লিক করবেন, যদি টুতে থাকে টুটা ক্লিক করে নেবেন। তো আমি টুতে ক্লিক করে দিচ্ছি, আপনাদের জাস্ট দেখাচ্ছি। এই দেখেন আমি টুতে ক্লিক করে দিচ্ছি, সাথে সাথে কিন্তু এখান থেকে আমাদের একটা মেসেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন খুব শীঘ্রই একটা মেসেজ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এখান থেকে মেসেজটা চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে উনত্রিশ মিনিট রয়েছে। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। দেখতে পাচ্ছেন মাত্র এক ক্লিকে কিন্তু আপনারা জানতে পারলেন। যদি আপনাদের ভিডিওটা কিছুটুকু হলে উপকার আসে তাহলে অবশ্যই আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের আরও নতুন নতুন ইন্টারেস্টিং টেক ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।